পিঠাটা কতটা মুচমুচে হয়েছে সেটা হয়তো সাউন্ড শুনে বুঝতে পারছেন। আমরা প্রচলিত যে পিঠাগুলো খাই, যেমন চিতই পিঠা, ভাপা পিঠা, কুলসি পিঠা, তেলের পিঠা, এই পিঠাটা কিন্তু তার চেয়ে একটু ব্যতিক্রম। এটাকে বলা হয় নকশি পিঠা। যদিও নকশি পিঠা বানানোর অনেকগুলো পদ্ধতি আছে, তবে আজকে একেবারে সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব, যে পদ্ধতিতে একটা বাচ্চাও এই পিঠাটা বানাতে পারবে। তো প্রথমেই ১ কাপ চালের গুঁড়া নিলাম, তার সাথে নিলাম ১ চিমটি লবণ। ভালো করে মিশিয়ে নিয়ে চলে এলাম চুলার কাছে। চুলায় ১.৫ কাপ পরিমাণ পানি দিলাম। পানিটা একটু গরম হওয়ার পরে আটাটা এর মধ্যে ঢেলে দিলাম। ১ মিনিটের মতো আটাটা একটু হতে দিয়ে তারপর নেড়ে নিলাম। গরম গরম থাকা অবস্থায় নামিয়ে নিব এবং এটা কিন্তু মথে নিতে হবে গরম অবস্থাতেই, আর কোনো পানি অ্যাড করা যাবে না। সাধারণত ১ কাপ আটার জন্য পানি লাগে ১.৫ কাপ পরিমাণ, সেই রেশিওতে আপনারা আরও পানি ব্যবহার করতে পারেন, আর একটু নরম করতে পারেন। আমি একটু শক্ত করেছি, তবে পানির মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু আটা একেবারেই সিদ্ধ হয়ে যাবে। আজকে আমি এই দুইটা নকশা দিয়ে নকশা পিঠা বানাবো, তবে এটা কিন্তু খেজুরের কাঁটা দিয়েও বানানো যায়। আমি অবশ্য টুথপিক দিয়েও দুটো বানিয়েছিলাম, যেহেতু আমার প্রথমবার তাই টুথপিক দিয়ে খুব সুন্দর হয়নি, তবে মোটামুটি হয়েছিল। তো আমি আটাটা একটু হাতের তালুতে গোল করে নিয়ে এটা একটু চ্যাপটা করে নিয়ে চ্যাপটা অংশটা এই নকশার মধ্যে বসিয়ে দিলাম, মানে ছাঁচের মধ্যে। এবার ওপরে যতটুকু এক্সট্রা আটা ছিল সেটা একটা চাকু দিয়ে ওপর থেকে কেটে নিলাম এবং টুথপিক দিয়ে একটু আলগা করে এটা বের করে নিলাম। কতটা সুন্দর হয়েছে। তবে এখানে সবচেয়ে বেশি ভালো হয় একটু খুঁচিয়ে খুঁচিয়ে যদি টুথপিক দিয়ে বা খেজুরের কাঁটা দিয়ে নকশাগুলো করানো যায়। এটাও কিন্তু অনেক টেস্ট হয়েছিল। আর এটার তিনটা আমি নকশা দেখাবো। প্রথমটা ছিল ওটা, মানে প্রথম দুইটা ছিল নকশার। আর এটা আমি টুথপিক দিয়ে করেছি, একটু খুঁচিয়ে খুঁচিয়ে বানানোর চেষ্টা করেছি। এই যে সবগুলো পিঠা বানিয়ে নিলাম, এগুলো কিন্তু এবার বাতাসে ২ থেকে ৩ ঘন্টা রেখে দিতে হবে। এটা কিন্তু রেখে দিতেই হবে। এটা একটু কম বেশি করতে পারেন, তবে রেখে কিন্তু দিতেই হবে। পিঠাগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? একেবারে খুবই সুন্দর হয়েছিল, যেমন দেখতে হয়েছিল তেমন খেতে সুন্দর। এরপরে পিঠাগুলোর জন্য শিরা বানিয়ে নিব। ওটা বাতাসে রেখে দিয়ে আমরা শিরা বানাতে চলে আসলাম। শিরা বানানোর জন্য আসলে যতটুকু চিনি দিতে হয় তার চেয়ে অর্ধেক পানি দিতে হয়। যেহেতু আমার কাছে সময় ছিল তাই আমি একটু বেশি পরিমাণ পানি দিয়েছি। আমার কেন জানি একটু বেশি করে পানি দিয়ে শিরা বানালে সেটা বেশি ভালো লাগে। তবে আপনাদের কাছে সময় কম থাকলে ১ কাপ যদি চিনি দেন সেক্ষেত্রে হাফ কাপ পরিমাণ পানি দেবেন, তাহলেই শিরা একেবারে খুব দ্রুত তৈরি হয়ে যাবে।
আমি একেবারে শিরাটা তৈরি করে নিয়েছি। শিরা তৈরি করার সময় দেখতে হবে যে হাতে তার হয় কিনা, মানে আঠালো আঠালো থাকে কিনা, তাহলে বুঝতে হবে শিরা হয়ে গেছে। এইদিকে আমি পিঠাটা ভেজে নিব। পিঠাটা কিন্তু একটু অল্প আঁচে ভাজতে হবে, একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে। পিঠাটা 2 থেকে 3 ঘন্টা রেখে দেওয়ার পর ভেজে নিব। পিঠা ভাজার সাথে একেবারে গরম অবস্থায় কড়াই থেকে অন্য কোনো পাত্রেও নামানো যাবে না, একেবারে ওই ছাঁকনির সহ এই শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। তাছাড়া কিন্তু কোনোভাবেই শিরা ভেতর অবধি পৌঁছাবে না। আমরা দোকানে দেখি যে শিরা একেবারে ভেতর অবধি পৌঁছে গেছে, তবুও মুচমুচে থাকে। যেমন জিলাপির হয়, খাজার হয়, এটার সিক্রেটই কিন্তু এটা যে একেবারে গরম অবস্থাতেই শিরার মধ্যে ডুবিয়ে ফেলতে হবে। তাহলে খুবই সুন্দর মুচমুচেও থাকবে, আবার ভেতর অবধি রসও পৌঁছাবে। ভেতর অবধি রস পৌঁছেছে কি না সেটা কিন্তু ওই যে রস দেখেই বুঝতে পারছেন যে কতটা রস ভেতর অবধি চলে গেছে। এরপর সেটা ছেঁকে নিলাম এবং পিঠাগুলো রেখে দিলাম। পিঠার তিনটা আমি শেপ করেছি, দেখুন তিনটায় দেখা যাচ্ছে এবং রসটা কতটা প্রপারলি ঢুকেছে এবং কতটা মুচমুচে ছিল সেটা ভিডিওর প্রথমে কিন্তু আমি দেখিয়েছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.